আল্লাহর নবী মুসা রাস্তা দিয়ে যাইতেছে, যাওয়ার সময় দেখতেছে একজন আল্লাহর বান্দা দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদতেছে। আল্লাহর নবী মুসা বলতেছে, রে আল্লাহর বান্দা, তুমি কেন কান্না করতেছ? বলতেছে, হুজুর, আল্লাহ তাআলা আমাকে এত অর্থ সম্পদ দান করেছে যে অর্থ সম্পদের কারণে আমি আল্লাহ তাআলার গোলামি, আল্লাহ তাআলার দাসত্ব ঠিক মতন করবার পারি না। মানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত অর্থ সম্পদ দান করেছে যেইটার কারণে সে আল্লাহ তাআলার গোলামি, আল্লাহ তাআলার দাসত্ব ঠিক মতন করতে পারে না। এই জন্য আল্লাহ নবী মুসার কাছে বলতেছে, আপনি আল্লাহর সঙ্গে তো গল্প করবেন, আমার কথা একটু বলবেন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমার সম্পদ কমায়া দেয়। কি করে দেয়? কমায়া দেয়। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ বলতেছে, ঠিক আছে, আমি তোমার কথা গিয়ে বলবো। রাস্তার মাঝখানে গিয়ে দেখতেছে একজন বৃদ্ধ মহিলা ভাঙ্গা বাড়ির পাশে বসে বসে কান্না করতেছে। আল্লাহ নবী মুসা বলতেছে, রে বুড়ি মা, তুমি ভাঙ্গা বাড়ির কাছে কেন বসে বসে কান্না করতেছ? বলতেছে, বাবা মুসা, আমার বাড়ি ভাঙ্গা, বৃষ্টি পড়লে পানি টপ টপ করে পড়ে, বৃষ্টি আসলে পানি টপ টপ করে পড়ে। তুমি একটু আল্লাহকে গিয়ে বলবে, যাতে করে আল্লাহ তাআলা আমার এই হাজতগুলো পূরণ করে দেয়। কি করে দেয়? পূরণ করে দেয়। আল্লাহ নবী মুসা বলতেছে, আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে বলবো ইনশাআল্লাহ। আল্লাহ নবী যাইতে যাইতে রাস্তার শেষ মাথায় দেখতেছে একটি পঙ্গু যুবক বসে বসে কান্না করতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, রে পঙ্গু, তুমি এখানে বসে বসে কেন কান্না করতেছ? ওই পঙ্গু বলতেছে, হুজুর, আপনার অপেক্ষায় আমি বসে আছি, কারণ আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলবেন, আর আমার একটি ফরিয়াদ হলো, আল্লাহ রব্বুল আলামিন আমাকে কেন সৃষ্টি করেছে? আল্লাহ রব্বুল আলামিন আমাকে কেন সৃষ্টি করেছে? কারণ আমি পঙ্গু, আমি কোনো কিছুই করতে পারি না। আপনি আল্লাহ তাআলাকে গিয়ে একটু বলবেন, আল্লাহ তাআলা আমাকে যে সৃষ্টি করেছে এইটার কারণ কি? এইটা আপনাকে বললাম, এইটা আপনি গিয়ে একটু আল্লাহর কাছে বলবেন। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে গল্প করতে করতে এক সময় বলতেছে, আল্লাহ, রাস্তায় আসার সময় তিনজন ব্যক্তি আমার ধরেছে, শেষের যে ব্যক্তি আমাকে ধরেছে, শেষের ব্যক্তি জিজ্ঞাসা করেছে, তাকে আপনি পঙ্গু হিসাবে সৃষ্টি করেছেন। কি হিসাবে? পঙ্গু হিসাবে সৃষ্টি করেছেন।
এই সৃষ্টি করার রহস্য কি? আপনি কেন তাকে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা বলতেছে, মুসা, তুমি ওই ব্যক্তিকে গিয়ে বলবে জাহান্নামের ভিতরে একটি ছিদ্র রয়েছে, ওই ছিদ্র বন্ধ করার জন্যই আমি তাকে সৃষ্টি করেছি। পঙ্গুকে কি জন্য সৃষ্টি করেছে? জাহান্নামের ছিদ্র বন্ধ করবে। আল্লাহ নবী মুসা বলতেছে, আল্লাহ, মাঝখানে রাস্তার মাঝে যে বৃদ্ধ মহিলা আমাকে ধরেছে তার খবর কি? আল্লাহ বলতেছে, ওই বুড়ি মাকে গিয়ে তুমি বলবে যাতে করে আমি আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদায় করে, তাহলে তার হাজত আমি আল্লাহ পূরণ করে দিব। কি করে দিব? শুকরিয়া বেশি বেশি আদায় করলে আমি আল্লাহ তাআলা তার হাজতগুলো পূরণ করে দিব। আল্লাহ নবী মুসা বলতেছে, আল্লাহ, প্রথম ব্যক্তি আমাকে বলল এত সম্পদ, বেশি সম্পদ হওয়ার কারণে আপনার ইবাদত ঠিক মতন করতে পারে না। আল্লাহ বলতেছে, মুসা, ওই বান্দাকে তুমি গিয়ে বলবে যাতে করে সে শুকরিয়া আদায় না করে, যখন সে শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতগুলো ছিনিয়ে নিব। কি করব? নিয়ামতগুলো ছিনিয়ে নিব। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ রাস্তায় যে মাত্র আসছে, আসার পরে দেখতেছে ওই ব্যক্তি বসে বসে তারপরও কান্না করতেছে। যখন দেখতেছে কান্না করতেছে, বলতেছে, রে পঙ্গু, তোমার কান্নার কারণ নেই, আল্লাহ তাআলা তোমাকে একটি জায়গায় দিবে, সেই কথা তোমাকে বলেছে কি? বলতেছে, তোমাকে এমন একটি জায়গায় দিবে, সেই জায়গা হলো জাহান্নামের ভিতরে একটি ছিদ্র রয়েছে, সেই ছিদ্র বন্ধ করার জন্য তোমাকে সৃষ্টি করেছে। যে এই কথা বলেছে, ওই লোকটি বলতেছে আলহামদুলিল্লাহ। যে মাত্র বলেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নবী মুসা কালিমুল্লাহ খুশি হয়ে গেছে। মুসা কালিমুল্লাহ উত্তর শুনে যে মাত্র আসতে চাইতেছে, আল্লাহ বলতেছে, মুসা, তুমি পিছন দিকে তাকাও। যে মাত্র পিছন দিকে তাকাইছে, দেখতেছে ওই পঙ্গু আর পঙ্গু নেই, সুদর্শন যুবকে পরিণত হয়ে গেছে। এরপরে মাঝখানে যে বৃদ্ধ মহিলা, ওই মহিলার কাছে যে মাত্র আসছে, আসার পরে বলতেছে, বাবা, আমার কি খবর? বলতেছে, বুড়িমা, আপনি বেশি বেশি শুকরিয়া আদায় করবেন, যখন বেশি বেশি শুকরিয়া আদায় করবেন আল্লাহ তাআলা আপনার হাজতগুলো পূরণ করে দিবে। বুড়ি মানুষ বলতেছে, আমি আমার বাড়ি ভাঙ্গা, খাইতে পারি না, আমার চাল নেই, আমার ডাল নেই, কিসের শুকরিয়া? খেপে গেছে, কিসের শুকরিয়া? যে মাত্র বলেছে। আল্লাহ নবী মুসা এই উত্তর শুনে একটু কষ্ট পাওয়ার কারণ যে মাত্র সামনে আসছে, ওই সময় আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছে, মুসা, তুমি পিছন দিকে তাকাও। যে মাত্র পিছন দিকে তাকাইছে, তাকানোর পরে দেখতেছে বুড়ির যে ভাঙ্গা বাড়ি ছিল সেইটাও বাতাসের মাধ্যমে উড়িয়ে নিয়ে গেছে।
আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ প্রথম ব্যক্তির কাছে আসার পরে বলতেছে, হুজুর, আমার খবর কি? বলতেছে, তুমি যদি সম্পদ কমাতে চাও, তাহলে তুমি আল্লাহর শুকরিয়া বাদ দাও, তোমার শুকরিয়া আদায় করার দরকার নাই। তাহলে তোমার যত সম্পদ আছে আল্লাহ তাআলা আস্তে আস্তে সব কিছু ছিনিয়ে নিবে। বলতেছে, অসম্ভব, যে আল্লাহ তাআলা আমারে খাওয়াইতেছে, যে আল্লাহ তাআলা আমারে পড়াইতেছে, যে আল্লাহ তাআলা এত অর্থ সম্পদ আমাকে দান করলো, সে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় না করে আমি থাকতে পারবো না। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার?